বন্ধুগণ, আমি কবি মহিউদ্দিন চৌধুরী মাইকেল আবারও আপনাদের সামনে উপস্থিত হলাম একটি কবিতা পাঠ নিয়ে। আমার আজকের কবিতার নাম আমন্ত্রণ। এই আমন্ত্রণ কবিতাটি আমি লিখেছিলাম 3/2/2021 খ্রিস্টাব্দে। আর এই কবিতাটি আমার দ্বিতীয় কাব্যগ্রন্থ স্মৃতির স্পন্দন এর 51 এবং 52 পৃষ্ঠায় লিপিবদ্ধ আছে। আমি পাঠ করে শোনাবো। তার আগে আমার এই ইউটিউব চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই, তাহারা দ্রুত সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন, এই কামনা রেখে আমি পাঠ শুরু করছি। ওগো বন্ধু, রহিল তোমায় চৌধুরী বাড়িতে আমন্ত্রণ। পাহাড় পর্বত পেরিয়ে হবে যে আসতে এখানে। দেখো প্রকৃতির সৌন্দর্য, পাহাড় অরণ্যতে বাগান। ছুটে চলেছে জলধারায় সদা সাগরতে জলনন্দন। সে যে আর কেহ নয় মাতামুহুরী স্রোতে নদনন্দন। সে যে আর কেহ নয় মাতামুহুরী স্রোতে নদনন্দন। সৃষ্টি তার বহু উচ্চই, সুদূর মিয়ানমারেতে এঁকে বেঁকে চলন। এখানে পাহাড়ের চূড়ায় ছুঁই ছুঁই আকাশেতে সারি সারি বন। মেঘমালা উকি দিয়ে যায় চাঁদ সূর্যের নিচুতে হঠাৎ বর্ষণ। প্রকৃতির দান সবই প্রায় আছে এখানেতে, রহিছে যতন। ছয় ঋতু খেলে যায় সময় রেখাতে, বিরামহীন আঁকা বাঁকা উঁচু নিচুই বাঁক পোড়াতে অন্তহীন। আমি চলি জীবন রেখায়, থাকি এই বাড়িতে, কাটাই জীবন। যদি আমাকে জীবন রেখায় নাই বা পাও দেখতে, করো স্মৃতিচারণ। দেখবে তখন সময় রেখায় মোর সমাধি সৌধতে করো পদার্পণ। ওগো বন্ধু, রহিল তোমায় চৌধুরী বাড়িতে চির আমন্ত্রণ। আমার এই কবিতাটি আজ এই পর্যন্ত। সবাইকে ধন্যবাদ।